জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট এবং জাতীয় নির্বাচন, এই তিনটি প্রশ্নে রাজনৈতিক দলগুলো যদি বিভক্ত হয়ে পড়ে তাহলে কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন? এমন একটা শঙ্কার কথা বলেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তিন চার মাস আগে তেমনই একটি রাজনৈতিক পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পদত্যাগ করতে চেয়েছিলেন। সেই কথাটা নাহিদ ইসলাম বিবিসির কাছে প্রকাশও করেছিলেন। তারপর উপদেষ্টা পরিষদের বৈঠক হয়, সেই বৈঠকে অধিকাংশ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকেন এবং বলেন যে আপনি দৃঢ় থাকেন, এবং তখন পরিস্থিতিটা সামাল হয়। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বৈঠক করে, জিনিসটা মানে তখন মিনিমাইজ হয়। প্রধান উপদেষ্টা তার অভিমান প্রত্যাহার করেন এবং তিনি কাজ শুরু করেন। এখন পরিস্থিতিটা ওই তিন চার মাস আগের অবস্থার যদি বিবেচনা করা হয়, এখন পরিস্থিতি কিন্তু আরও নাজুক। যেমন গণভোট আগে চায়, বিএনপি চায় নির্বাচনের দিন, পার্থক্য। জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ চায় জামাত, এনসিপি। বিএনপি চায় যে এটা জুলাই সনদ কার্যকর করবে জাতীয় সংসদ, এই সরকারের সেই এখতিয়ার নেই। তাহলে অবস্থান কিন্তু একদম বিপরীতমুখী অবস্থানে। সেই অবস্থানটা বলছেন যে মুজিবুর রহমান মঞ্জু কি বলছেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত হবে এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন। তিনি বলেন তখন পরিস্থিতি ভয়ানক জটিল হওয়ার আশঙ্কা আছে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে পরিস্থিতি জটিল হবে, এই কথা তিনি বলছেন। এবি পার্টির পক্ষ থেকে আবারও বিবদমান পক্ষগুলোকে অহমিকা এবং তর্ক বিতর্ক ছাড়াই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত সুপারিশ কার্যকরে একমত হওয়ার আহ্বান জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছিলেন যে এরপর জুলাই সনদ তো হইল, এটার বাস্তবায়ন এবং এর বাকি প্রক্রিয়াগুলোর ব্যাপারে তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে বলছিলেন যে এখন রাজনৈতিক দলগুলো আলোচনা করে সিদ্ধান্ত নিক, তার কোনো সমস্যা নেই। কিন্তু সেই পর্যায়ে কি আছে? কোথায় এনসিপি, কোথায় জামাত, কোথায় বিএনপি? অন্তত এই তিনটা রাজনৈতিক দলকে যদি ধরা হয়, আর বাকিগুলি তো আছেই, মানে এই কোনো পক্ষ বিএনপির পক্ষে আছে, কোনো পক্ষে। এর মধ্যে জামাত তো আনুষ্ঠানিকভাবে আটটা দলকে নিয়ে আন্দোলনও শুরু করেছে। এনসিপি তার সাথে যুক্ত না থাকলেও তার কার্যক্রম জামাতের পক্ষে।
এখন বিএনপিও যদি যদি তার সিদ্ধান্ত মনোপুত না হয়, যেহেতু বলছে যে যেভাবে জুলাই সনদের সুপারিশ স্বাক্ষর করেছে প্রধান উপদেষ্টা, এটা তাদের সাথে প্রতারণা করা হয়েছে, তাদের আপত্তিগুলো যুক্ত করা হয়নি, সুতরাং এটা একটা গুরুতর অভিযোগ। সেইটার ব্যাপারে ঐক্যমত্য কমিশন এখনও কোনো বক্তব্য দেয়নি। ঐক্যমত্য কমিশনের মেয়াদ একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে, তাহলে কি হবে পরিস্থিতি? তো সেই কারণে মুজিবুর রহমান মঞ্জু বলছেন যে পরিস্থিতি যদি এমন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন, তখন পরিস্থিতি আরও জটিল হবে। সেই কারণে তিনি রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করার চেষ্টা করছে। এখন এই যে রাজনৈতিক ঐক্যমত্য হবে, সেই উদ্যোগ কে নেবে, কিভাবে? এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস নেবে নাকি অন্য কে নেবে? এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসই একটা পক্ষ হয়ে গেলেন, যেহেতু তিনি জুলাই সুপারিশে স্বাক্ষর করেছেন। সেখানে বলছেন যে যেমন গণপরিষদ গঠন, যে একই সঙ্গে নির্বাচিত পার্লামেন্ট গণপরিষদ হিসেবে কাজ করবে সাংবিধানিক আদেশ বাস্তবায়নের জন্য। কোনো গণপরিষদ তো এটা চাপাই দেওয়ার কেউ চাপাই দিতে পারে না, এটা জাতীয় সংসদের সিদ্ধান্ত নেবে। বলে যে এই ধরনের কোনো অধ্যায় এটা মানে স্বয়ংক্রিয়ভাবে যে দুইশো সত্তর দিন পর পাশ হয়ে যাবে, এরকম অটো পাশের কোনো সিস্টেম সংবিধানে নাই। ফলে বড় ধরনের আইনগত এবং সাংবিধানিক এখন বিতর্ক, সেই বিতর্ক নিরসনে রাজনৈতিক দলগুলো আলোচনা করে একমত হবে, পরিস্থিতি কিন্তু তেমন না। এইটা ডক্টর মোহাম্মদ ইউনূস ধারাবাহিকভাবে আলোচনা করে সেটা আলোচনা করতে পারেন, কিন্তু সিদ্ধান্ত তিনি দেবেন এবং তাতে কোনো না কোনো পক্ষ ক্ষুব্ধ হবেন। এই পরিস্থিতিতে কি হবে সেটাই হচ্ছে এখন প্রশ্ন। ফলে রাজনৈতিক দলগুলো মনে করছে সামনে একটা কঠিন পরিস্থিতি।